Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসছি বিষ্ণু। তো যারা বিষ্ণু থেকে সুন্দর সুন্দর জামাগুলো নেবেন নিয়ে নেবেন। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে চলে আসছি। আর কি দেখাবো?
এটা সুতুল না, এমব্রয়ডারি সুতুল না।
যায় এটা
হ্যাঁ, এটা যায়, এটা ভালো, মোটামুটি খারাপ না।
কেমন যায়?
এগুলো এই দেখেন, এই যে এমব্রয়ডারি সুতি, ঠিক আছে?
ওকে, এমব্রয়ডারি সুতি, ওকে রাখো। হ্যাঁ,
কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, বিভিন্ন রকমের সুতার কাজ দেখেন একদম। এগুলো 350 টাকা, দেখছেন?
350 টাকা সুতি উন্না, বুঝতেই পাচ্ছেন।
সুতুল না, একদম সুতি, পুরা 5 হাত না, দেখছেন?
তুমি কি ডিসকাউন্ট দিবা না পূজার উপলক্ষে?
ডিসকাউন্ট বলতে এইগুলো 450 টাকা। শেখর স্যার পেটির পেটি আনতে হবে, আমার কাছে যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে এই যে এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? এই যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা কালার দেখা তাহলে যাই আমি,
ঠিক আছে, এগুলা আমি দেখছি। আবার জামদানিগুলো, জামদানি আছে,
খালি বস্তা দেখাও, ওটা পরে দেখাও, এগুলি দেখাও।
এই যে এগুলা, এগুলা এগুলা 350,
হ্যাঁ এগুলো দেখাও। তুমি আরেকটা এইটা দেখাই নিতা, এগুলো আরেকটা আরো কয়টা দেখাই নিতা। তুমি একটা শেষ না করে আরেকটা চলে যাও। হ্যাঁ এমব্রয়ডারি আরো কয়েকটা দেখাইতা।
350। এগুলো কয়েকটা দেখলে বুঝতে পারবে কাস্টমার, এত কিছু খুলে দেখলে মনে করেন আমাদের 3 ঘন্টা 4 ঘন্টা সময় বাসে ঘুরতে, ঠিক আছে?
হ্যাঁ 350 তাহলে এত। আচ্ছা তাহলে কয়েকটা বাসায় নিয়ে যাবো, দিয়ে দিও, বাসায় নিয়ে বাস করবো।
দেখছেন, এই যে 350 টাকা সুতুল না, ঠিক আছে?
হ্যাঁ 350 টাকা। হ্যাঁ
সুতুল না এগুলা। এই যে 350, দেখেন কত বড় বড় বড়, 350, 350 টাকা।
350 টাকা করে সুন্দর সুন্দর ওড়নাগুলো পাবেন 350 টাকা।
কালার আপনার কমপক্ষে 20টা কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন পাবেন এগুলো 350।
এখন সময়ের জন্য, আপার সময়ের জন্য দেখাইতে পারছি না। এটা slub cotton, original slub cotton এগুলা। এই যে স্ল্যাব কটন, স্ল্যাব কটন ভালো কোয়ালিটি এগুলো, এক নম্বর কোয়ালিটি।
সেরাপ কটনটা কেমন যায়? যায় কেমন মানে অনলাইন?
হ্যাঁ, মোটামুটি ভালোই যায়।
এই ব্যাক সাইড দেখাও।
এই যে স্ল্যাব কটন সামনের সাইড, ঠিক আছে?
হ্যাঁ পিছন সাইড।
এই যে পিছনের সাইড, ঠিক আছে?
ওকে ওকে হ্যাঁ
এই যে ওনাটা, এই যে ওনাগুলা, এই যে ওনাগুলা, ঠিক আছে? এই যে ওনাগুলো, এগুলো 350।
বিশাল বড় ওড়নাগুলো প্রাইস
এই যে সালোয়ারটা 350, এই যে 350, এই যে আপা 350।
350, 350 করে। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো, আপনি নিয়ে নেবেন,
এই যে কালারগুলা, এই যে কালারগুলা 350।
সেল করতে পারবেন।
কালারের অভাব নাই, হ্যাঁ, ডিজাইনের অভাব নাই। দেখেন এই যে 350,
এটা খুলো না, টিয়া কালারটা। হ্যাঁ এটা খুলো।
এই যে 350 আপা, এই যে 350।
কয়টা করে দিবা?
এটা কালার আছে, অনেক কালার আছে, তিনটা কালার আছে এটা।
কয়টা করে দাও মানুষকে?
এটা আপনি যদি অনলাইনে যদি নেন মিনিমাম 10 পিস, আর দোকানে আসলে এক পিসে নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে? দোকানে আসলে এক পিসে নিতে পারবে, অনলাইনে মিনিমাম 10 পিস, 10 পিসের কমে দেওয়া যায় না এখন।
350, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর 350।
বাংলাদেশ সরকার নিয়ম করছে, এই নিয়ম অনুযায়ী আমাদের চলতে হবে, নাহলে আমাদের ব্যবসা ব্যান করে দিবে।
বাংলা সরকার কি নিয়ম করছে?
হ্যাঁ, বাংলা সরকার পার্সেল আমাদের পাইকারি ব্যবসা তো, আমাদের পাইকারি ব্যবসা না, আমাদের পাইকারি ব্যবসার ক্ষেত্রে এইভাবে চলবে না, নাহলে যারা খুচরা বিক্রি করে ওরা কি করবে, বুঝলেন নাই? এই দেখেন, দেখছেন কি বলছেন?
ওকে, আপনি 20 পিস করে নিয়ে নেবেন, 10 পিস করে। আর এগুলো কোয়ালিটি ভালো আছে, যত পিস নিলে আপনি সেল করতে পারবেন।
কালারের অভাব নাই আপা, কালারের অভাব নাই। দেখেন এই এইসব কালার দেখেন,
আরে ভাই কালারগুলো এখানে আনো, ডিজাইন আনো, এখানে ডিজাইন আনো, এখানে আনো।
ঠিক আছে? এই যে কালার ডিজাইন, কালারের ডিজাইন দেখাইতেছে। এই দেখেন, এই দেখেন আপা, এই দেখেন, এই যে 250, 350, 350, 350, 350, 350, ঠিক আছে?
হ্যাঁ আপনি গানটা বাজায় না, হ্যাঁ আমার সমস্যা হবে।
স্ল্যাব কটন সীমিত আকারে দেখালাম, কাপড়ের শেষ নেই কোয়ালিটি। এটা কাতান 390 টাকা এখন, কাতানগুলো দেখা দিচ্ছি আপনাকে।
390 টাকা প্রাইস বেশি না, ওই দিন না 350 দিলা।
হ্যাঁ, কাতান 390। না না না, আমি 350, এটা ভালো কোয়ালিটি কাপড়, আমাদের একদম সুতাই তৈরি। আর যারা মনে করেন 350 টাকা বিক্রি করে, এরা আপসন, এগুলা কমপ্লেন আছে, আমাদের কমপ্লেন একদম সুতায়।
এটা কত করে দাও? কয় পিস করে দাও?
এগুলা যদি নেন আপনি, ঠিক আছে? এই যে এগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম দেখেন তো, একদম সুতায় তৈরি। এগুলো কিন্তু আপসন না, আমাদের একদম গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো কাপড় নাই। দেখছেন অনেকে বাজারে ডুপ্লিকেট বাই করে 350 টাকা করে বিক্রি করে, আমাদেরকে সুনাম নষ্ট করে। দেখছেন এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা একদম পিওর সুতায়, 390 টাকা, 390।
ওকে, 300 কত?
এই দেখেন, এই দেখেন, একদম সুতায় তৈরি, এগুলো সুতায় তৈরি, কিন্তু আমাদের কিন্তু আপসন না, ফার্স্ট গ্যারান্টি।
390 টাকা। সুন্দর সুন্দর কালার।
কালার আছে 20টা কালার, কালার মিনিমাম 20টা। এই যে দেখেন, এই যে দেখেন, আনকমন আনকমন কালার আমাদের, সব সুতায় তৈরি। দেখেন, দেখছেন এগুলো, দেখছেন একদম সুতায় তৈরি, কালারের অভাব নেই। দেখছেন আপনি এগুলো?
কালার পাবেন 20টা। আপনি যে কোনো।
হ্যাঁ, কালার মিনিমাম 20টা পাবেন, ঠিক আছে? আরেকটা আছে চায়না সুতি, এই যে চায়না সুতি, এই যে 400 টাকা।
এটা কেমন ইন্টারনেটে গেছে?
হ্যাঁ, ইন্টারনেটে গেছে, এটা পূজার উপলক্ষে ভালো চলতেছে, হাউসফুল ভাবে চলতেছে।
অনলাইনে গেছে? অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ গেছে। এই যে দেখেন, এই দেখেন আপনি দেখছেন, এটা 4টা কালার আছে, 4টা কালার।
আচ্ছা, অনলাইনে যেটা যাবে সেটাই ভালো। হ্যাঁ, ব্যাক সাইড দেখো ভাইয়া,
দেখা যায় ব্যাক সাইড আছে এক কালার, ঠিক আছে? এই যে এক কালার, ঠিক আছে?
কটন কাপড়ের উপরে।
একদম কটন মার্শালাইজ করা, একদম মার্শালাইজ করা,
হুম হুম,
একদম হোলসেলার রেট, একদম প্লাজো হবে, 2.5 বরের কাপড়, 2.25 গজ কাপড়, 2.5 বরের কাপড়, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি এগুলো ভালো।
অনেক ভালো কোয়ালিটি কাপড়। আপনি দেখেন, এই যে দেখেন, এই যে সেটা ইন্ডিয়ান একদম মুসলিম হয়ে যাবে।
সেটের উন্নাটা জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, মুসলিমের একেবারে মুসলিমের উপরে।
এই যে এমনি দেখেন একদম, এই যে দেখেন কত 5 হাত তুলনা কি হয়ে গেছে, দেখছেন? একদম 5 হাত তুলনা। হ্যাঁ, কালার আছে 4টা 5টা। এই যে দেখেন আরো কালার আছে, এই যেগুলো 5টা কালার, 4টা কালার আছে, এটা একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে? 4টা কালার, ঠিক আছে? আর একটা তাঁত, এই যে তাঁতের মধ্যে এটাও 400 টাকা, ঠিক আছে?
এটা খুলো তাঁতটা।
তার থ্রি পিস। এই যে দেখেন,
সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের সুতা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম সিকোয়েন্সের কাজ, 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি।
100% রং গ্যারান্টি।
এটা প্যান্টের কাপড়।
যদি কেউ মনে করো 50 পিস নিচে বিক্রি করতে পারে না, তারপরে 10 পিস রয়ে গেছে, সেটা কি করবো?
হ্যাঁ 10 আমাদের ফেরত দিবে, ফেরত দিব, সমস্যা না। আমরা 6 মাস পরে এলে ফেরত আছে আমাদের।
ফেরত আছে?
হ্যাঁ 6 মাস পরে আমাদের একবার মেমোরিতে যায় আমাদের কাছ থেকে মাল নেয়, তারে আমি চিনে রাখবো সারা জীবন, আমি বাঁচা থাকা রাখ পর্যন্ত।
ওকে, প্রাইস 400 টাকা।
ঠিক আছে, প্রাইস 400 টাকা।
সবগুলি ম্যাচিং আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং আছে সব কিছু, কালার আছে, কালার আমাদের গুড়ানো কাপড় থাকে তো সব কালার এই জায়গায় রাখি না, আমাদের ফোনে অর্ডার দেয়, ঠিক আছে, এগুলো রাখি।
400 টাকা। একটা, দুইটা, যত ইচ্ছা আপনারা তত নিতে পারবেন। 400 টাকা প্রাইস হচ্ছে 400 টাকা।
হ্যাঁ যত খুশি 400 টাকা। আরেকটা আছে এই যে এইটা, এটার কালার চারটা কালার, এই যে 400 টাকাই, এগুলো 400 টাকাই দেখাইতেছি আপু।
হ্যাঁ, এটা কত? এটা খুললে দেখাও।
হ্যাঁ এই যে চারটা কালার, কত সুন্দর কালার দেখেন। এগুলো নিতে শেখেরচর থেকে বাবুরহাট থেকে ইসলামপুর 650, আমাদের কাছে শুধু 400 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন একদম লেটেস্ট কালেকশন এগুলো, ঠিক আছে,
এটা হচ্ছে জামাটা। আর আপনার অফিস করতে হলে কিন্তু এই জামাটা বেস্ট, বেস্ট কোয়ালিটি, মানে অনেক ভালো কোয়ালিটি, ভালো কাপড়ের পরিমাণ অনেক ভালো।
বেস্ট কোয়ালিটি কাপড়, দেখছেন, ঠিক আছে, একদম ভদ্র কোয়ালিটি কাপড়। এগুলো স্কুল কলেজে পড়ুয়া মেয়েরা, হ্যাঁ স্ট্যান্ডার্ড সব কিছু,
হয়তো না খুললে তারপরে তো নাকি তোমাকে বলে ছবি উঠাইতে।
ঠিক আছে। এই যে এগুলা 5 হাত তুলনা দেখেন আপনি, এই দেখেন 5 হাত তুলনা, ঠিক আছে, দেখছেন পুরো এই যে 400 টাকা, তার থ্রি পিস 400 টাকা, ঠিক আছে।
এগুলো নিয়ে নেবেন আপনারা। কত প্রাইস? 400 টাকা। তার থ্রি পিস 400 টাকা।
এই যে কালার দেখাইছি তো, 5টা কালার দেখাইছি তো আপনার, এই যে কালারগুলা, এই 400 টাকা, দেখছেন। এই যেগুলো দেখাইলাম আমি, এইটা চারটা কালার এই যে দেখাইলাম, খুললে দেখাইলাম স্যাম্পল, সবগুলো খোলা যায় না, দেখছেন এই তো এগুলা, এগুলো।
হ্যাঁ, হুম,
আর ব্লকটা সীমিত কয়েকটা আছে, এগুলো 300 টাকা, এগুলো 300 টাকা ব্লকগুলো।
ব্লক, ব্লক নতুন আসছে, দাও একটু খুলো।
হ্যাঁ হ্যাঁ ব্লকগুলো এগুলো 300 টাকা।
এই টিয়া কালারটা খুলো।
এই যে কালারটা
হুম,
কোয়ালিটি আছে নাকি?
ব্লকটা অনেক সুন্দর, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। কত? 300 টাকা।
হ্যাঁ 300 টাকা,
এই যে ব্লক, এটা শুধু ব্লক, আপনারা বুঝতেই পারছেন এই ব্লকটা রং উঠবে না আরো না।
শুধু 300 টাকা, গ্যারান্টি, গ্যারান্টি এক্সট্রা আছে।
এই যে এক্সট্রা হাতা,
আর সালোয়ারটা, হ্যাঁ এটা সীমিত আকারে, একদম সীমিত আকারে, এটা যে আগে পাবেন।
জর্জেট ফ্যাব্রিক্স ওনাটা।
হ্যাঁ দেখছেন
হ্যাঁ, দেন আপনি এই ক্যাটালগ একটু দিয়েন।
এই ক্যাটালগ, ঠিক আছে,
এই যে প্রাইস হচ্ছে
300 টাকা, একদম 300 টাকা।
300 টাকা।
এইগুলোর মধ্যে আছে, আর দেখাবো না আজকে, এইগুলোই শেষ।
আর একটা ওই যে ওইটা দেখাবো, নেটের কালোটা,
এই যে নেক্সট কালেকশনটা,
নেট কালোটা দেখাই, ওইটা কালোটা খুলে। হ্যাঁ, এটা দেখাও, বস্তা দেখাও।
এটা পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেস, ঠিক আছে।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস। তো পার্টি ড্রেসের একটা দেখাই দিচ্ছি আমি খুলে। হ্যাঁ, এটা দেখাই দাও।
এগুলো হচ্ছে 390, 350 টাকা, 400 টাকার বিক্রি করছি, ঠিক আছে।
350 টাকা পাবেন
এগুলো অনেক সুন্দর কালেকশন, এই দেখেন নেট কালেকশন অনেক সুন্দর।
নেট ফ্যাব্রিক্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ না সুতি না, এক নম্বর বাটার সিল্ক, ঠিক আছে।
ওকে, আর চলে আসবেন আপনারা। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি দেখাবো আর বলো?
দেখেন ঘরটা, দেখেন বুড়োটা দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, এই ঘরটা দেখাই দিলাম, এলোমেলো ঘর এই আর কি। তো চলে আসবেন আপনারা। আর এই দিকটা দেখেন সবাই দাঁড়ায় আছে।